আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, যেখানে আমি শেয়ার করে থাকি আমার দৈনন্দিন পড়াশোনা এবং কিভাবে নিজের লক্ষ্য অর্জন করার জন্য চেষ্টা, পরিশ্রম ও পরিকল্পনা করছি। তো চলুন আজকের দিনটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল আটটা সাতান্ন, অলরেডি নয়টা বেজেই গেছে এবং আমি এখন টাইমারটা অন করে নিব, রিসেট, এই যে, এবং পড়া শুরু করব। হয়তোবা বারোটা পর্যন্ত পড়বো, তারপরে এক দুই ঘন্টা ব্রেক নিয়ে হয়তোবা আবার পড়তে বসবো। তো আজকে আমি আবার সেই একই কোর্সের কেজওয়ার্ক কোর্সের পাঁচটি কোশ্চেন আছে, সে পাঁচটি কোশ্চেন পড়ার চেষ্টা করব, দেখি কতদূর কি পড়তে পারি। আজকে যেভাবেই হোক মিনিমাম তিনটা বা চারটা কমপ্লিট করা লাগবেই। তো পড়া শুরু করে আরও সকাল সকাল পড়তে বসা উচিত ছিল, বাট উঠতে পারিনি। এখন থেকে শুরু করি, দেখি কতদূর আগাতে পারি।
আমি বলছি আরও সকালে উঠে পড়া উচিত ছিল। তাহলে আপনাদেরকে কাহিনী শোনাই কীভাবে আমি উঠেছি। আমি ঘুমাচ্ছিলাম। আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও দেখেন, আমার রুমে দুইটা পাখি আছে এবং পাখি দুইটা ফ্লোরের উপরই রাখা, খাঁচার উপর, মানে কোনো কিছু দিয়ে ঝুলানো না, ফ্লোরের উপরই রাখা। এবং আমি ইচ্ছা করে দরজা খুলে ঘুমিয়েছিলাম। তো হঠাৎ করে সকালে শুনতে পাচ্ছি ঘুমের মধ্যেই পাখির ডানা ঝাপটানো। তো থতমত খেয়ে দ্রুত উঠে পড়ছি। উঠে দেখি একটা বিড়াল আমার পাখির খাঁচার উপরে উঠছে আর পাখি ডানা ঝাপটাচ্ছে। আমি যদি না উঠতাম, বিড়াল নিশ্চিতভাবে আমার পাখিকে খেয়ে ফেলতো, অথবা আমার পাখি মনে হার্ট অ্যাটাক করতো ভয়তে। তো যাই হোক, তারপরে সে পাখিকে রক্ষা করে আমি আবার দুই মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়েছি। তখন আবার শুনতে পারছি ঘুমের মধ্যে পাখির ডানা ঝাপটানোর শব্দ। আবার উঠে দেখি বিড়াল আসছে। তারপরে সে বিড়াল তাড়ালাম। তাড়ানোর পরে এবার মনে হলো না, সব যুদ্ধ শেষ করে ঘুম, পাখিকে বাঁচানো, পাখির ডানা ঝাপটানো, বিড়াল, এবার আমার পড়তে বসা উচিত। তারপরে আমি পড়তে বসলাম। তো আমি এমনভাবে পড়ার চেষ্টা করছিলাম যে আমি পড়াগুলো মুখস্থ না, যে এই ওয়ার্ডের পর এই ওয়ার্ড এইভাবেই লিখতে হবে বা হ্যান ত্যান এরকম কিচ্ছু না। আমি জাস্ট মাথায় নিচ্ছিলাম জিনিসগুলো। আচ্ছা, আমি সাপোজ বলি, ধরেন সোশ্যাল কেস ওয়ার্কের প্রিন্সিপাল, আচ্ছা পয়েন্টগুলো পড়ছিলাম, প্রিন্সিপাল এইগুলো, আচ্ছা এর ভিতরে কি কি বলছে, আচ্ছা এবার কি আমি লিখতে পারবো, হ্যাঁ আমি লিখতে পারবো। আর দুই চারবার রিডিং পড়ি, আচ্ছা পড়লাম, আর একটু মাথায় নেওয়ার চেষ্টা করি, হ্যাঁ আমি কি লিখতে পারবো। এইভাবে আমি পড়ছিলাম যাতে খুব সহজেই, আমার ইন্টেনশন ছিল দুইটা, যাতে আমি খুব সহজেই পড়াগুলো মুখস্থ করে ফেলতে পারি, মুখস্থ না বুঝে ফেলতে পারি এবং খুব সুন্দর করে তার ফলাফল খাতায় লিখতে পারি।
এখন বাজে দুপুর একটা দশ এবং আমি পড়েছি তিন ঘন্টা বাউন্ন মিনিট, অর্থাৎ প্রায় চার ঘন্টা হয়ে গিয়েছে। আমি চেয়েছিলাম বারোটা পর্যন্ত পড়তে, বাট একটা এক ঘন্টা বেশি পড়ে ফেলেছি এবং আমি কমপ্লিট করেছি এই এক নাম্বার প্রশ্ন পুরোটা এবং এই দুই নাম এবং এই দুই নাম্বারের হাফ। তো এখন যেহেতু একটা দশ বেজে গিয়েছে, আমি এখন রুম পরিষ্কার করব, গোসল করব এবং লাঞ্চ যদি তৈরি করা হয়ে যায় তাহলে লাঞ্চ করে যত তাড়াতাড়ি সম্ভব পড়তে বসবো। জানি না কখন বা কয়টার সময় পড়তে বসবো, বাট যত তাড়াতাড়ি পসিবল আমি পড়তে বসবো। তো খুব দ্রুতই পড়তে বসবো। এখন বাজে দুপুর তিনটা সাতচল্লিশ, আমি আবার পড়তে বসছি, হয়তোবা সাড়ে পাঁচটা পর্যন্ত পড়বো, তারপরে হচ্ছে রেস্ট নিয়ে আবার সন্ধ্যা থেকে পড়তে বসবো। দুই নাম্বারের হাফ থেকে পড়া শুরু করব যত দূর হয় আর কি। তো টাইমারটা অন করে নিই, টাইমার অন করতে ভুলে গিয়েছিলাম, তখন তো পড়েছিলাম তিন ঘন্টা বাউন্ন মিনিট। এখান থেকে আবার শুরু করছি। তো দেখা যাক কতক্ষণ পড়ি। যত তাড়াতাড়ি আমি শুরু করতে পারবো তত দ্রুত আমার শেষ হবে। তো পড়া শুরু করি।
আচ্ছা, আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। প্রথমত, আপনারা কি খেয়াল করেছেন যে আমি যখন ভয়েস দিই তখন আমার ভয়েস ব্যতীতও আশেপাশে অনেক ধরনের শব্দ, যেমন ছোটো পিচ্চিদের খেলা করার শব্দ, মানে কথা বলার শব্দ আর কি, গাড়ির হর্ন, পাখির ডাকাডাকি এবং বিভিন্ন রকম শব্দ শুনতে পাবেন। অ্যাকচুয়ালি আমার বাসাটা এমন একটা জায়গায় যেখানে রাস্তা দিয়ে গাড়ি গেলেও হর্ন শোনা যায়, শব্দ পাওয়া যায় আর কি। আবার আশেপাশ দিয়ে যদি আমার রুমের পাশ দিয়ে মানুষ যায় কথা বলতে বলতে, সে শব্দটাও শুনতে পাওয়া যায়, কারণ নিচতলায় থাকি তো প্রতিটি শব্দই শুনতে পাওয়া যায়। তাছাড়া আমি তো বললামই আল্লাহর রহমতে আমার বাসায় আমার রুমের ভিতর দুইটা পাখি আছে, সারাক্ষণ কিচিরমিচির কিচিরমিচির করেই যায়। আর আমি যেহেতু আমার ফ্যামিলির সাথে থাকি, তারা কথা বললে সেটাও শুনতে পাওয়া যায়। তো এর জন্য প্লিজ প্লিজ কিছু মনে করবেন না, আগে থেকেই সরি বলে দিচ্ছি, একটু কষ্ট করে তারপরেও ভিডিওগুলো দেখবেন। আচ্ছা, আর একটা কথা, আমি আমার ভিডিও করি, ভিডিওর ধরন একই রকম, এই টাইমার দেখানো, টাইম বলা, পড়তে বসা, মানে একই রকম সবগুলো ভিডিও। মাঝে মাঝে আমার নিজেরই বিরক্ত লাগে দেখতে, মানে আমার ভিডিও আমিও দেখি মাঝে মাঝে যে ঠিক আছে কি না বা কী, তো আমারই বিরক্ত লাগে। আপনাদের বিরক্ত লাগাটা আরও বেশি স্বাভাবিক। বাট অনেক আপু ভাইয়াদের স্টাডি ভ্লগ দেখি, ওনারা এত সুন্দর করে ভিডিও করেন যে আমার মনে হয় যে দেখেই যাই, ভিডিও দেখেই যাই, আর এতে পড়াশোনারও অনেক মোটিভেশন পাই আমি। তো আপনাদের কারোর কাছে কি এরকম কোনো আইডিয়া আছে যে আমার ভিডিও ধরনটা একটু অন্যরকম করা, যা ভিডিওর মাঝে কিছু যোগ টোগ করে একটু অন্যরকম ইউনিক করা আর কি? যদি আপনারা জানেন আমাকে প্লিজ, মানে আমাকে যদি জানাতে চান তাহলে কমেন্টে জানাবেন। আর আর একটা জিনিস, এই মুহূর্তে আমার পক্ষে ভিডিওর কোয়ালিটি ভালো করা পসিবল না, because of আমি জাস্ট ভিডিওগুলো দিচ্ছি নিজের মোটিভেশনটা ধরে রাখার জন্য। নিয়মিত আমি যখন ভিডিওগুলো দিই না তখন আমার ভিতর কাজ করে, হ্যাঁ আমার ভিডিও দিতে হবে, আমাকে পড়তে হবে, এজন্য এজন্য কোয়ালিটিটা অ্যাকচুয়ালি এখন আমার পক্ষে বৃদ্ধি করা সম্ভব না, বাট ভিডিওর ধরন আমি চেঞ্জ করতে চাই।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার বেশি, পাঁচটা ছত্রিশ, এবং আমি পাঁচ ঘন্টা ছত্রিশ মিনিট পড়েছি। যদিও ছত্রিশ মিনিট ধরবো না, ধরবো পনেরো মিনিট, কারণ এর মাঝে পনেরো মিনিট আমি একটু উঠেছিলাম। তো সব মিলে এখন পর্যন্ত আমি পড়েছি সকাল আর এখন মিলে পাঁচ ঘন্টা ছত্রিশ পনেরো মিনিট, সরি পাঁচ ঘন্টা পনেরো মিনিট। এবং এটা তো পুরো আগে থেকে কমপ্লিট হয়ে গিয়েছিল, এবং এখন এই দুই নাম্বারটা পুরো কমপ্লিট করলাম। সন্ধ্যার সময় আশা করছি তিন নাম্বারটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এখন রেস্ট নিব আর একবার সন্ধ্যার পরে পড়তে বসবো ইনশাল্লাহ। এখন অলরেডি রাত নয়টা নয় বাজে। এখন যদি আমি পড়তে বসি তাহলে আমার পড়া কমপ্লিট হবে না, এবং আমার ঘুমাতে ঘুমাতে হয়তো বা বারোটা একটা বাজবে, তার থেকেও বেশি বাজতে পারে। তো আমি সকালে ঘুম থেকে উঠতে পারবো না, এবং যেহেতু আমার পরশু দিনের পরীক্ষা, আমি আমার কিচ্ছু পড়া হবে না, আমি হতাশ হবো, এটা আমি শিওর। তো আমি এখন ডিসিশন নিয়েছি যে আমি এখন পড়বো না, আমি ঘুমিয়ে পড়বো বা একটু দ্রুত ঘুমাবো, যেন আমি আগামীকাল সকালে উঠে পড়তে বসতে পারি। যেহেতু আজকে রাতে আমি পড়তে বসিনি, that's why আমি একটা চ্যালেঞ্জ নিচ্ছি। চ্যালেঞ্জটি হচ্ছে কাল ভোর সাড়ে পাঁচটা থেকে পড়ব, এবং চ্যালেঞ্জ নিচ্ছি, এটা খুব বড় একটা চ্যালেঞ্জ যে আমি দশ থেকে বারো ঘন্টা পড়ব। এবং আমার জন্য দোয়া করবেন যেন কালকের চ্যালেঞ্জটা আমি ফুলফিল করতে পারি, আমি যেন সাকসেসফুল হই। তো আজকের মতো আসি, আবার দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ। তো ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।